আপনার যদি ডাচ বাংলা ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে, এই অ্যাকাউন্ট থেকে অন্য যে কোনো ব্যাংকে, বাংলাদেশের যে কোনো ব্যাংকে ইনস্ট্যান্ট অর্থাৎ মুহূর্তের মধ্যে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে টাকা ট্রান্সফার করতে পারবেন। সো এটি কিভাবে করবেন আজকে আমি একটি ট্রানজ্যাকশন করে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নেব। অ্যাপসটি ওপেন করার পরে আপনার এই জায়গাতে ফোন নাম্বার এবং কি আপনার যে পাসওয়ার্ড আছে এটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো এই জায়গাতে আজকে যেটা করব, আমি আদার্স ব্যাংকে ট্রান্সফার করব। সো এটা আমাকে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। হ্যাঁ, সো এটার জন্য আমি আদার ব্যাংক ট্রান্সফারে আমি ক্লিক করব। আদার ব্যাংক ট্রান্সফারে ক্লিক করার পরে আপনারা এই জায়গায় বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করলে আপনার কি কি অ্যাকাউন্ট অ্যাড করা আছে বা আপনি কীভাবে অ্যাড করবেন এই প্রসেসটা আসবো। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে আমার একটা অ্যাকাউন্ট, অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাড করা আছে, তার ভিতরে একটা অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এই জায়গাতে যে অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ থাকবে সেগুলোতে আপনি টাকা পাঠাতে পারবেন। তো এই জায়গাতে কীভাবে এটা নিয়ে আসবেন বা কীভাবে অ্যাড করবেন এটি আমরা দেখাবো। বা যে অ্যাড বেনিফিশিয়ারি ক্লিক করলে এখানে আপনার রাউটিং নাম্বারটা দিয়েও আপনি সরাসরি ব্যাংকটাকে ট্র্যাক করে নিয়ে আসতে পারেন বা ম্যানুয়ালি আপনি ব্যাংক সিলেক্ট করে নিয়ে আসতে পারেন। সো আমি রাউটিং নাম্বারটা কপি করা ছিল, আমি পেস্ট করলাম। এবারে তীর চিহ্নতে ক্লিক করতে হবে। তো দেখুন এই জায়গাতে কিন্তু ব্যাংকটি দেখাচ্ছে, হ্যাঁ, শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেড। সো এই জায়গাতে এবারে আমাদের অ্যাকাউন্ট নাম লাগবে, যে অ্যাকাউন্ট আমি টাকা পাঠাতে চাচ্ছি, অ্যাকাউন্ট নাম্বার, সরি অ্যাকাউন্ট নাম্বারটি লাগবে। সো অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা সবচেয়ে বেশি ভালো হয় আপনারা কপি পেস্ট করে দিবেন, তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, যেহেতু একটা লেনদেনের বিষয়। সো আপনারা কপি পেস্ট করে দিবেন, অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ওইখানে গিয়ে পেস্ট করতে হবে। সো আমি কপি করা ছিল বা কপি করে নিলাম। কপি করার পরে আমি ওই জায়গায় গিয়ে সুন্দর করে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট নাম, যার অ্যাকাউন্ট আপনি পাঠাচ্ছেন সেই ব্যাংকের যে নাম দেওয়া আছে অ্যাকাউন্ট হোল্ডারের, সে অ্যাকাউন্ট হোল্ডারের নামটা খুব ভালোভাবে দিতে হবে যেন ভুল না হয়। তো এটা আপনারা অ্যাকাউন্ট হোল্ডারের নামটা আপনারা দিবেন খুব ভালোভাবে। সো আমি কপি পেস্ট করে আমি অ্যাকাউন্ট হোল্ডারের নামটি দিয়ে দিলাম। এবারে নেক্সটে ক্লিক করতে হবে। এবারে সব কিছু দেখাবে। এই জায়গায় একটা নিক নেম দিতে হবে। নিক নেম দিয়ে যেটা আপনি ট্র্যাক করবেন আপনার ওই ইয়াতে শো করবে, বেনিফিশিয়ারি লিস্টে শো করবে। সো আমি এই জায়গাতে কপি করা ছিল সেই নামটি আবার পেস্ট করলাম। তারপর নেক্সটে ক্লিক করার পরে এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, তো এই জায়গাতে আপনি চাইলে সরাসরি হোম থেকে আপনি আবার পুনরায় আবার আপনার আদার্স ব্যাংক ট্রান্সফার দিয়ে চলে আসতে পারেন। সো সেটি আমি দেখাবো, বা আপনি ফান্ড ট্রান্সফার দিয়েও কিন্তু সরাসরি এই জায়গা থেকে টাকা ট্রান্সফার করতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার থ্রি ডটে যাওয়ার পরে আদার ব্যাংক ট্রান্সফারে ক্লিক করলাম।
আপনাকে এখানে যে টাকাটা পাঠাবেন তো কিভাবে পাঠাবেন আমি বলে রাখি, আপনারা যদি এখানে BEFTN যেটা আছে এটা হলো রেগুলার ট্রান্সফার। রেগুলার ট্রান্সফার বলতে অন ওয়ার্কিং ডে সময় নেবে, কোনো প্রকার চার্জ কাটবে না। আর তার নিচের যেটা আছে NPSB যদি আপনি করেন তাহলে এক্ষেত্রে ইনস্ট্যান্ট ট্রান্সফার হবে, সেকেন্ডের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে। বাট এই জায়গাতে 10 টাকা পার ট্রানজ্যাকশনে 10 টাকা কাটবে। সো আপনি কত টাকা পাঠান সেটা ডাজন্ট ম্যাটার, বাট আপনি ট্রানজ্যাকশন করলেও 10 টাকা করলেও 10 টাকা কাটবে, 1 লাখ টাকা করলেও 10 টাকা কাটবে। সো আমি NPSB যেটা ইনস্ট্যান্ট ট্রান্সফার এখানে আমি ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমি ডাচ বাংলা ব্যাংকের যে অ্যাকাউন্টটা থেকে পাঠাবো সে কার্ডটি আমি সিলেক্ট করব। যে এই কার্ডটি সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনার যে অ্যাকাউন্ট যে লিস্টটি বা বেনিফিশিয়ারি যে কয়েকটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা ছিল এই জায়গায় কিন্তু এগুলো শো করতেছে। সো আমি প্রথমটাতে আমি টাকাটা পাঠিয়ে দিব। সো এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করার পর এবারে অ্যামাউন্ট দিতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনি অ্যামাউন্ট দিয়ে দিলেন। আমি 70,000 টাকা অ্যামাউন্ট দিলাম, ন্যারেশন আমি দিলাম স্যালারি, বা আপনারা যে কোনো যে পারপাস পাঠাচ্ছেন সে পারপাস আপনি এই জায়গায় উল্লেখ করবেন। দেন পিন, এই যে Nexus Pay যে পিনটি আছে এটা আপনাদেরকে দিতে হবে। তো Nexus Pay আমি পিনটি এই জায়গাতে দিয়ে দিলাম। এভাবে নিচে একটা চেক মার্ক দিতে হবে যে আপনি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে নিয়ে আপনি টাকাটা পাঠাচ্ছেন। সো এই জায়গাতে চেক মার্ক দেওয়ার পরে ফান্ড ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো ফান্ড ট্রান্সফার ক্লিক করার পরে এই জায়গায় একটা নোটিফিকেশন আসবে যে আপনি এই অ্যাকাউন্টে এত টাকা ট্রান্সফার করেছেন, শিওর নাকি না। তো এই জায়গাতে ইএসএ ক্লিক করতে হবে। ইএসএ ক্লিক করার পরে এই জায়গাতে আপনার একটা ওটিপি আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। তো এই ওটিপি আসলে এই ওটিপিটা যেটা হবে এটা আপনাকে এই জায়গায় দিয়ে দিতে হবে। তো এই জায়গাতে আমি ওটিপিটা এই জায়গায় দিয়ে দিব। ওটিপিটি দেওয়ার পরে এটা যাতে কোনোভাবে ভুল না হয়, দেওয়ার পর আপনাকে সাবমিট করতে হবে। তো আমি ওটিপি দেওয়ার পরে এই জায়গাতে সাবমিট বাটনে আমি ক্লিক করলাম। তো দেখুন আমার ট্রানজাকশনটি কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। হ্যাঁ, উইদিন 1 সেকেন্ডের মধ্যে টাকাটা চলে গেল। এই জায়গাতে আমি জেনারেট রিসিভ করবো। এই জায়গাতে নিচে আমি গ্যালারিতে আমি সেভ করে নেবো, ডাউনলোড টু রিসিভ। এই যে ট্রানজাকশনটা আছে এটা আমি সেভ করে নিব প্রমাণস্বরূপ, বা যাকে টাকা পাঠাচ্ছি তাকে আমি পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমি চাইলে স্টেটমেন্টটা দেখতে পারি। মিনি স্টেটমেন্টে ক্লিক করলে তারপর লেনদেনটি সাকসেসফুল হয়েছে কিনা। সো কার্ডটি সিলেক্ট করে দেখুন আমার টাকা কেটে গেছে এবং কি উপরে 10 টাকা এক্সট্রা কেটে নিছে। সো এভাবে চাইলে আপনারা এক ব্যাংক থেকে আদার্স ব্যাংকে, এটা যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে।